গত দশ তারিখ আমরা দৃষ্টি ফাউন্ডেশন এবং জুম্মু এফ যে ম্যাচটি হয়েছিল জুম্মু এফ সাথে ওই ম্যাচটি নির্যাতভাবে খেলা হয়েছে পরিস্থিতিটা সবার কাছেই জানা আছে ভিডিও ফুটেজ তারা ওনারা লাইভ করেছেন ওই লাইভ ফুটেজ সবার কাছেই পরিপূর্ণ থাকে যদি তিনি সুতরাং এখান থেকে শর্ট নিতেন হয়তো চান্স বাড়াতে পারতেন জমায়েত সি আবার আক্রমণে যাচ্ছে

জুম্মু এফসি কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়ায়নি এবং কি ভবিষ্যতেও কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়াবে না কারণ আমরা সত্যতা আর মিথ্যা বিশ্বাস করি এখন ওনার কাছে একটা প্রশ্ন উনি বলেছেন আমাদেরকে আমাদের জুম্মু এফসি তরফ থেকে ওনারা কোনো ধরনের মৌখিক কিংবা লিখিত অভিযোগ পাননি কমপ্লেন পাননি তখনকার পরিস্থিতি সবার কাছেই জানা পরিস্থিতি কিরকম ছিল আমাদের যে সেকেন্ড হয়েছিল ওই ছিল নাকি তা ভিডিওটা সবাই দেখেছে এখন পরিস্থিতির কারণে আমরা ওনাদেরকে লিখিতভাবে কমপ্লেন জানানো আমাদের দ্বারা সম্ভব ছিল না কিন্তু আমাদের যতটুকু সম্ভব আমরা করেছি আমাদের আমরা বিডিও ফুটেজ দিয়ে ওখানকার যে পোর্ট অফিসিয়াল পোর্ট রেফারি ছিলেন ওনার কাছে বিডিও নিয়ে আমরা গিয়েছিলাম ওনাকে বলেছিলাম স্যার দেখুন থেকে কি অফসাইড নাকি অনসাইড কিন্তু উনি দুধ আমাদের আমাদেরকে করে আর ওখানে ও অফিসিয়ালের কিছু লোক বসেছিল আমরা ওনাদের কাছে গিয়ে দেখুন আপনারাও বলটিকে অফসাইড না অনসাইড কিন্তু ওনারা আমাদের ইগনোর করে দিয়েছেন কথা বলতে না বলতে এক মিনিটের মধ্যে দেখা গিয়েছে উনি খেলাতে শুরু করে দিয়েছেন পুনরায় আর যেই সময় উনি খেলাটি শুরু করে দিয়েছেন ওই সময়ে আমাদের প্লেয়ারগুলি সাইডে এসে মাঠের ভিতরে থেকেই সাইডে এসে ওনারা পান করতেছেন তৎক্ষণাৎ খেলা শুরু হওয়ার পরে ওরা দৌড়ে গিয়ে একটা গোল সেট করেন তা আমাদের আমরাও লক্ষ্য করেছি বাকিরাও আশা করি লক্ষ্য করেন কিন্তু কমিটির কাছে আমাদের একটাই প্রশ্ন ওনারা যদি সত্যিকারের সত্যিকারের সত্য ভাবে খেলা খেলতেন আমাদের জুম্মীর সাথে ওনারা কেন একবারও চেষ্টা করেননি সত্যতা যাচাই করতে। ওনারা যদি ওনাদের যদি ইচ্ছে হতো ওনারা বলতে বলে পারতেনা রেফ্রিকে বলতে পারতেন জন্য বন্ধ রাখুন আমরা কিছুক্ষণের পারতেনা নি কিন্তু ওনারা এটা কখনোই করেনি আর ওনারাও দ্বিতীয়ত হচ্ছে ওনারা বলছেন আমরা নাকি শ্রীযুক্ত এমএলএ ভগবান দাস মহোদয়ের বিরুদ্ধে অভিযোগ সরাচ্ছে দৃষ্টি ফাউন্ডেশন নাকি ওনার টিম বলি আমরা জম্মুসির তরফ থেকে ক্লিয়ারলি বলতে পারি কি আমরা অফিসিয়াল যতজন অফিসিয়াল আমরা আছি আমরা কখনোই এই কথাকে বলি দৃষ্টি ফাউন্ডেশন শ্রীযুক্ত এম এল এ ভগবান দাস মহোদয়ের বলি আমাদের কাছে শুধু একটাই প্রশ্ন শ্রীযুক্ত এ ভগবান দাসকে প্রশ্নটি হচ্ছে উনি ফুটবল অর্গানাইজার হিসাবে এটি কিভাবে হতে দিলেন উনি অর্গানাইজার হিসাবে ওনার দায়িত্ব ছিল যে উনি একবার হলে সত্যতা যাচাই করতে কিন্তু উনি তা করেননি শুধু দুঃখ হচ্ছে আমাদের এই জিনিসে আচ্ছা কমিটির থেকে কতকালকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে তারা দাবি করেছিল বিধায়ক কোনো অর্গানাইজিং কমিটির সাথে যুক্ত নয় সেটা নিয়ে কি বলবেন যুক্ত নয় এই জিনিসটা আমরাও ম্যাজিক উনি দৃষ্টি পাণ্ডেসনার সাথে যুক্ত নয় কোনো টিম টিমের সাথেই যুক্ত নয় কারণ ভগবান দাস মহোদয় যেই ওই টুর্নামেন্টে যেই সুরের টিম জয়েন করেছেন ওই টিমের সকলকেই তিনি নিজের টিম বলে মনে করেন নিজের টিম বলে মনে করেন তবে কিভাবে সরল তো সরলভাবে উনি একটা টিমকে হারতে আর একটা টিমকে জিততে সাহায্য করলেন এটা এক ধরনের সাহায্যই করবে কেন কি কারণ উনি হচ্ছেন ওই মেইন যিনি অর্গানাইজার ফুটবল টুর্নামেন্টের অর্গানাইজার হিসাবে উনি তো বলতে পারতেন একবার হলে বলতে পারতেন একবার হলে সত্যতা যাচাই করতে পারতেন আসলে কি গোলটি অফসাইড ছিল নাকি অনসাইড কিন্তু উনি তো তা করেননি আচ্ছা আপনারা আপনাদের এখন মূল দাবি কি থাকবে মূল দাবি বলতে মূল দাবি বলতে এখন কিছুই নেই কিন্তু আমাদের একটা মনের দুঃখ আছে আমরা কোনোদিন ভাবতেই পারিনি কুমারঘাট টুর্নামেন্টের যে অর্গানাইজার কমিটি আছে তারা আমাদের সাথে এই ধরনের ব্যবহার করবেন এবং কি পরিস্থিতি ওনার কাছেও জানা আছে পরিস্থিতি জানার সত্ত্বেও ওনারা বলছেন কি আমরা নাকি ওনাদেরকে কোনো ধরনের লিখিত কমপ্লেন সাবমিট করিনি আর যদি সাবমিট করে থাকে একটা কমপ্লেনের কপি আমরা ওনাদেরকে দেখিয়ে দিতাম কিন্তু আমরা পরিস্থিতির মাধ্যমে কিভাবে ওনাদেরকে কমপ্লেন দিয়ে দেবো আগের থেকে যদি আমাদের জানা থাকতো জানা হতো কি ওনারা আমাদের সাথে এভাবে অন্যায় অন্যায়ভাবে খেলবেন তবে আমরা আগের দিকেই প্রিন্ট আউট মেশিন আমরা অনেক ধন্যবাদ জানাই কারণ ওনার যিনি লাইনম্যান ছিলেন ওনার বিরুদ্ধে কিছু অ্যাকশন নিচ্ছেন বলে ওনারা লিখিতভাবে কমপ্লেন জানাবেন সেই জন্য আমরা ওনাদের কাছে অনেক থ্যাংকফুল শেষে আমি আমাদের যতগুলি জম্মু এফসির সাপোর্টার আছেন আমি ওনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো ওনারা যাতে তোমার পিডাব্লিউডি মাঠে দিয়ে ফাইনাল খেলাতে উপভোগ করেন এবং কি দৃষ্টি ফাউন্ডেশন টিম আর রেঞ্জো এফসি টিম ওনাদেরকেও শুভেচ্ছা জানায় ওনারাও যাতে ভালোভাবে খেলা দিয়ে খেলে সকল দর্শকদের আমি অনুরোধ করছি ওনারা যাতে ফাইনালটি উপভোগ করেন সবাইকে একবার নমস্কার